দুই হাজার ছাব্বিশ T twenty worldcup নিয়ে গুরুত্বপূর্ণ খবর আসে। Yes guys, T twenty world cup আর বেশি দেরি নেই, কারণ সাত ফেব্রুয়ারি থেকে শুরু হতে চলেছে। তো এই টি টোয়েন্টি বিশ্বকাপ কোন কোন স্টেডিয়ামে খেলা হবে? আমরা জানি যে এই বিশ্বকাপ আমাদের ভারত আর শ্রীলঙ্কা হোস্ট করবে। পরে নতুন খবর আসে যে এই টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য টোটাল আটটি ভেন্যুর শর্ট লিস্ট করেছে, যেটা আমাদের ভারতে পাঁচটা স্টেডিয়াম আর শ্রীলঙ্কাতে তিনটে। ভারতে ম্যাচগুলো অনুষ্ঠিত হবে পাঁচটি শহরে, মুম্বাই, চেন্নাই, দিল্লি, আহমেদাবাদ আর কলকাতা। সেমিফাইনালের জন্য আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়াম ও কলকাতার এডেন গার্ডেনকে শর্টলিস্ট করা হয়েছে। পরে ফাইনালের জন্য ভেন্যুটা এখন পর্যন্ত মানে কনফার্ম করেনি, কারণ এটা টিমের উপর নির্ভর করবে, মানে কে কে সেমিফাইনালে পৌঁছায় তার উপর নির্ভর করবে। এখানে ক্রিকবাজে বলা হয়েছে যে যদি শ্রীলঙ্কা বা পাকিস্তান সুপার ফোরে আসে তাহলে তাদের ম্যাচ শ্রীলঙ্কার কলম্বোতে হবে, আর যদি পাকিস্তান ফাইনালে পৌঁছায় তাহলেও ম্যাচটা শ্রীলঙ্কাতেই হবে। তারপর আবার যদি ফাইনালে অন্য দল যায় শ্রীলঙ্কা আর পাকিস্তান ছাড়া, তাহলে ভারতে হবে। তো বন্ধুরা, ক্রিকেট নিউজের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।